Motorcycle, motorcycle.
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাউন্ড একটু বাড়িয়ে দিবে তো।
অধ্যকার এই নির্বাচনী সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত আমন্ত্রিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে আমার প্রাণ প্রিয় আমার এলাকাবাসী, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি অনেক ক্লান্ত, আমি সারা দিন আজকে প্রোগ্রাম করেছি কাউনিয়ার মধ্যে, অনেক ক্লান্ত। আপনাদের মাঝে আমি ভোট শুরু করেছি কিন্তু অনেক পরে, আপনাদের মাঝে কিন্তু আমার ঠিক মতো আসা হয়নি, সেজন্য এই বিষয়টাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করবেন। আমি আপনাদের সন্তান, আপনাদেরই ভাই এবং আপনাদেরই প্রতিবেশী, এবং আপনাদের মাঝে আমি আজকে এত বড় হয়েছি, কিন্তু আমি কিন্তু আপনাদের আপনাদের কাছে অত বড় না, আমি আপনাদের আপনাদের ভাই। এবং আমি মনে করি যে হারাগাছবাসী আমাকে যতটা সম্মানিত করেছেন, বিভিন্ন প্রয়োজনে আমার পাশে থেকেছেন, আর সেই সম্মানকে আমরা সব সময় তাদের যেন কোনো ক্ষতি না হয় বা তারা যেন অসম্মানিত না হয় সে লক্ষ্যে কিন্তু আমরা কাজ করি, সেই আশীর্বাদকে নিয়ে কিন্তু আমরা চলি। তো আমি আজকে আপনাদের বলতে চাই যে আট তারিখে উপজেলা পরিষদ নির্বাচন, আমার মার্কা হলো মোটরসাইকেল। এবং আপনারা আমার যে এলাকাবাসী, যে আমি সব সময় চেষ্টা করেছি যে আমাদের কাউনিয়া এলাকার যে উন্নয়ন প্রকল্পগুলো, যে উন্নয়নের বিষয়গুলো আছে সেইগুলাকে কাজ করা, এবং আমরা কিন্তু করেছি, অনেক কিছু করেছি এবং অনেক কিছু দৃশ্যমান আপনারা কিন্তু দেখতে পারবেন।
আজকে আপনারা হারাগাছ যে হাসপাতাল আছে, এই হাসপাতালটার দিকে দেখেন, সেই হাসপাতালে কিন্তু অনেক ভালো চিকিৎসা হয়। সেখানে কিছু কিছু ঘাটতি আছে, ঘাটতি কিন্তু পূরণ হয়ে যাবে, অনেক চিকিৎসায় ঘাটতি পূরণ হয়ে যাবে। এবং যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে আমরা কাজ করছি। আপনার মীরবাগ থেকে আমবাগান পর্যন্ত যে রাস্তাটা আছে, সেই রাস্তাটাও কিন্তু আমরা করছি। আর আপনার জয়বাংলার যে রাস্তাটা আছে, জয়বাংলা থেকে কলেজ, সেগুলোও কিন্তু আমরা করছি। এবং আমরা মেয়রের সঙ্গে অনেক সময় পরামর্শ করি এবং মেয়রকেও আমি বলছি যে আমরা সবাই মিলে এই কাউনিয়ার মানুষের জন্য, হারাগাছের মানুষের জন্য আমরা কাজ করব। আমাদের আমাদের সবাই লক্ষ্য এবং উদ্দেশ্য হল একটা সুন্দর কাউনিয়াকে করা। আপনারা এখানে দীর্ঘক্ষণ থেকে আপনারা আমাদের জন্য অপেক্ষা করছেন, সেজন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমি সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকি এবং আমি সবসময় বিশ্বাস করি যে হারাগাছের মানুষ অত্যন্ত সহজ সরল মানুষ এবং যারা তারা যেদিকেই থাকে সেই দিকেই থাকে। কিন্তু হারাগাছের মানুষ আমাদেরকে যে ভালো ভালোবাসে এবং আমরাও কিন্তু হারাগাছের মানুষকে ভালোবাসি। আমি কিন্তু কখনো শ্রেণীভেদ করি না, যে দলেই করুক আমি কিন্তু এই বিষয়টাকে কিন্তু কখনোই প্রাধান্য দেই না। আমি কিন্তু সকল দলের মানুষের সঙ্গে সমান সম্পর্ক রাখার চেষ্টা করি। আমি কিন্তু মানুষকে মানুষ হিসেবেই ভাবি, মানুষকে মানুষ হিসেবেই চিন্তা করি, কাউকে বড় এবং কাউকে কিন্তু ছোট করি না। আপনারা আমার সম্পর্কে ভালো জানেন, অনেক বেশি জানেন। আপনারা কেউ কিন্তু বলতে কোনোদিনও বলতে পারবেন না যে আমি কারোর কাছে প্রতিশ্রুতি ওয়াদা ভঙ্গ করেছি। আমি যে কথাটা অন্তরে বলি, অন্তরে আমার থাকে, সেটাও কিন্তু আমি মুখে প্রকাশ করি এবং আমি অন্তরে যা বলি মুখেও তাই বলি, কিন্তু এখানে কোনো কম বেশি আমি করি না। অনেকে আছেন যে মুখে যা বলেন অন্তরে তা ধারণ করেন না, আমি কিন্তু এই কাজটা করি না। আমি অত পেঁচাল বুঝি না, আমি সোজা সাপটা মানুষ এবং সোজা পথেই চলার চেষ্টা করি। আপনারা জানেন যে এই নির্বাচন এই নির্বাচন কিন্তু স্বতন্ত্র নির্বাচন, এই নির্বাচন কোনো দলের নির্বাচন নয় এবং এই নির্বাচন এলাকার মানুষের উন্নয়ন, স্থানীয় সরকার নির্বাচন, আমাদের সামাজিক উন্নয়ন, আমাদের সুশৃঙ্খল সমাজ গঠনের জন্য এই নির্বাচন। এই নির্বাচনটাকে যদি আমরা মনে করি যে এই নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের উপজেলাকে সুন্দরভাবে আমরা কাজ করতে পারব। আজকে আসলে আমার আমি যে কথা বলবো, আমি কিন্তু অত এনার্জি পাইতেছি না, আমার অনেক দুর্বল লাগতেছে আমাকে। আমি সারাদিন কাজ করছি, এক টানা সারাদিন কাজ করছি। তা আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাই, যে কথাটা বলতে চাই, সেটা হলো যে সত্যিকার অর্থে আমার উপজেলা পরিষদ নির্বাচন করার কোনো ইচ্ছা ছিল না। আমি উপজেলা পরিষদের নির্বাচন করতাম না, কিন্তু বাধ্য হয়ে আমি এই নির্বাচনটা করতেছি। আমি কিন্তু অনেক বলছি এই নির্বাচনটা করার জন্য, তারা রাজি হন নাই, বাধ্য হয়ে কিন্তু আমি নির্বাচনটা করতেছি। আর এই নির্বাচনটা এই জন্যই করতেছি যাতে আমাদের কাউনিয়া উপজেলাটা সুন্দর থাকে, কাউনিয়া উপজেলাটা মাদক মুক্ত থাকে, কাউনিয়া উপজেলা সন্ত্রাস মুক্ত থাকে এবং কাউনিয়া উপজেলায় যে সামাজিক অবস্থাটা সুন্দর থাকে, সেই লক্ষ্যে কিন্তু কাজ করতেছি এবং আমরা মানুষের জন্যই কাজ করে যাই। আমি কখনো অন্যায় এবং দুর্নীতিকে প্রশ্রয় দিই না, সেটা কিন্তু আপনারা ভালোভাবেই জানেন। কখনো অন্যায়কে দুর্নীতিকে প্রশ্রয় দিই না। আর আমি একবারে শান্ত মানুষ। আপনারা বলেন যে আমি কোনোদিন কারোর সঙ্গে আপনাদের সামনে বড় হয়েছি, আপনারা কি সেরকম আমার কোনো আচরণকে লক্ষ্য করেছেন? বলেন, করেছেন? এবং ইনশাআল্লাহ আমরা আপনাদের মাঝে এইভাবেই থাকতে চাই। যেভাবে আপনারা আমাদের পাশে আছেন, আমরা কিন্তু সেইভাবেই পাশে আছি। আমি সত্যিকার অর্থে বলতে চাই যে আসলে ঘটনা আপনাদের সামনে আমি কথা বলতে পারতেছি না, আপনাদেরকে দেখার পরে আমি আবেগে অনেক কিছু এলোমেলো করে ফেলতেছি, আমি আসলে ভালোভাবে বলতে পারতেছি না। অনেক জায়গায় অনেকভাবে বলি, কিন্তু আপনাদের সামনে কিন্তু অনেকভাবে আমি বলতে পারতেছি না। তবে আমি এতটুকু বলতে চাই যে আপনারা পাশে আছেন, আমি আপনাদের পাশে থাকবো। আর আমি চাই যে হারাগাছের মানুষ, হারাগাছের মানুষ এরা লেখাপড়া শিখে সুশিক্ষিত হয়ে তারা এই হারাগাছবাসী, কাউনিয়া উপজেলাবাসীর মুখ উজ্জ্বল করবে, আলোকিত করবে। সেই লক্ষ্যে কিন্তু আমাদেরকে সবাইকে কাজ করতে হবে। আমাদের এখানে মেয়র সাহেব আছেন, অত্যন্ত ভালো মানুষ এবং আপনারা তাকে অনেক ভালোবাসেন এবং সেও আছে আমাদের সাথে, আমার বন্ধু, যে আমরা সবাই মিলে কাজ করব এই হারাগাছটা উন্নয়নের জন্য। আপনারা জানেন যে আমার বাবার মৃত্যুর পর আপনাদের দোয়ায় আমরা সবাই মিলে ভালো আছি এবং আমরা সবাই মিলে, আমরা সব ভাই মিলে আমরা চেষ্টা করছি যে হারাগাছবাসীর জন্য কিছু করা যায় কিনা। আমরা চেষ্টা করতেছি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা, কর্মসংস্থানের চেষ্টা করতেছি এবং ইনশাআল্লাহ আমরা আরো কর্মসংস্থানের ব্যবস্থা করব। এবং আমাদের হারাগাছে যারা শিল্পপতি আছে তাদেরকেও আমি অনুরোধ করি, আসলে আমরা যে শিল্পের সাথে সংশ্লিষ্ট, কৃষি শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট, এই শিল্পের কিন্তু ভবিষ্যৎ ভালো না। আমাদেরকে অন্যদিকে ডাইভার্ট হতে হবে। আমাদের ডাইভার্ট হলে কিন্তু হারাগাছের মানুষের কর্মসংস্থান হবে এবং হারাগাছ অর্থনৈতিকভাবে আরো সমৃদ্ধ হবে। এবং হারাগাছ সমৃদ্ধ হলে শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব কিন্তু হারাগাছকে চিনবে। এবং আমাদের হারাগাছের শিল্পপতিদেরও অনেক ভালো চিন্তা আছে। আমার সঙ্গে অনেক বিষয়, অনেকের সঙ্গে কথা হয়, তারা চিন্তা ভাবনা করতেছে যে আসলে হারাগাছে কিছু করা যায় কিনা। আপনারা সবাই দোয়া করবেন। এতদিন যে নির্বাচন হইল শুধু প্রপাগান্ডা এবং মিথ্যাচার দিয়ে ভরা ছিল এবং তারা অনেকে প্রপাগান্ডা করেছে যে এখানে ভোট আছে, ওখানে ভোট নাই, এখানে আছে, ওখানে নেই। আজকে কিন্তু এই দিনে কাউনিয়ার সব জায়গায় কিন্তু আমাদের অনেক ভোটের মধ্যে আমরা এগিয়েছি সব জায়গায়। এবং আপনারা আশ্বস্ত হবেন, আপনারা চিন্তাও করতে পারবেন না যে ইনশাআল্লাহ আমরা কত ভোটে বিজয়, অনেক ভোটে আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। এটা সম্ভব আপনাদের আশীর্বাদের কারণে, ভালোবাসার কারণে। এই যে আমি এতদিন থেকে আপনাদের কাছে আসিনি, কিন্তু আপনারা কিন্তু কেউ কখনো প্রশ্ন তোলেননি যে প্রার্থী কেন আসেনি, এখনো আসেনি। আমি আজ আজকেই কিন্তু আমি আজকেই কাউনিয়া থেকে শেষ করে প্রোগ্রাম শেষ করেছি। আমি এই দুই দিন হারাগাছেই থাকবো, হারাগাছেই করবো, আপনাদের সঙ্গে দেখা হবে। এবং আমি যে কথাটা আপনাদের বলতে চাই যে আপনারা আমার ভাই, আমার কেউ চাচা, কেউ আমার ছেলের মতো বয়স,
একটু বিসমিল্লাহ বলেন। আস্তে আস্তে বলেন তো, অত জোরে বলা দরকার নেই, আস্তে আস্তে বলেন।
যে আট তারিখে নির্বাচন সকাল আটটা থেকে চারটা পর্যন্ত, আমার হয়ে আপনারা দায়িত্ব নিয়ে আপনারা ভোট সেন্টারে যাবেন, পরিবারকে যেতে বলবেন, প্রতিবেশী, গ্রামবাসী এবং আপনাদের আত্মীয় স্বজনকে উদ্বুদ্ধ করবেন যাতে তারা চারটার মধ্যে ভোট সেন্টারে যায়। আর আমি যে কথাটা বলতে চাই, মানুষ কিন্তু কখনো ভোটকে কিন্তু দান করে না, ভোটকে ভোটকে কিন্তু বিবেক দিয়ে ভোটকে প্রদান করে। আর মানুষের বিবেক এমন এক জিনিস, সেটা ভালো এবং মন্দ বোঝে, ন্যায় অন্যায় বোঝে, এবং কি করতে হবে, কি সিদ্ধান্ত নিতে হবে সেটাও কিন্তু বোঝে। তা আপনারা বিবেকের আলোকে বিবেচনা করে ভোটটা দেবেন। আর একটা কথা বলি, যে কথাটা হলো, সম্মান কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। সম্মান কিন্তু মানুষ মানুষকে সম্মান দিতে পারে না। আজকে এই কাউনিয়াবাসী ভোটাধিকারের মাধ্যমে চেয়ারম্যান নির্বাচিত হবে, কিন্তু মানুষ হইল ওসিলা মাত্র। তা আল্লাহ পাকের পক্ষ থেকে সবকিছু সিদ্ধান্ত আসবে এবং আল্লাহ পাকই কিন্তু এটাকে নির্ধারণ করবেন, আমরা উপলক্ষ মাত্র। আল্লাহ পাক মানুষকে সম্মান সম্মান আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, এবং যারা অসম্মানিত হন, বেইজ্জতি হন, সেটাও কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। আল্লাহ পাক সেকেন্ডে বাদশাকে ফকির বানাইতে পারেন, আবার ফকিরকে বাদশাহ করতে পারেন। এ একমাত্র আল্লাহ পাকের ক্ষমতা, আর আমরা শুধু উপলক্ষ। যে আপনারা আছেন, আপনারা দোয়া করবেন এবং সবাইকে যে আমি অনুরোধটা করলাম, আপনারা নিজ দায়িত্বে ভোট সেন্টারে যাবেন।
আবার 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 বলি দেন, আবার বলি দেন, আট তারিখের কথা বলেন, আবার বলেন যে সেদিন তো কাজ কাম থাকে, সবাই একটু যাবেন সকাল দশটার মধ্যে যেন সবাই
হ্যাঁ বলছি না, চারটা পর্যন্ত ভোট হয়, আপনার চারটার অপেক্ষা না থেকে আপনি যত দ্রুত সম্ভব ভোটটা নিজ দায়িত্বে দিয়ে আসবেন। আর যে সর্বশেষ আমি কথাটা বলি, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের কাছে মাঝে বড় হয়েছি।
এই রিকোয়েস্ট।
আমার কর্মকাণ্ড, চলাফেরা অনেক সময় আপনাদের কাজে হয়তোবা কারো মনে কষ্ট দিয়েছেন। তা আপনারা এই সকল বিষয়, আমি আপনাদের সন্তান, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাকে যেমন হারাগাছবাসী ভালোবাসে, আমি অত্যন্ত হারাগাছবাসীকে ভালোবাসি এবং যে কোনো প্রয়োজনে, যে কোনো সময়, যে কোনো কাজে আমি কিন্তু হারাগাছবাসীর পক্ষে থাকি থাকি। আর আপনারা কেউ বলতে পারবেন না যে আমার কাছে যে কেউ গিয়া কথা বলতে পারেন নাই, বা আমি তার সাথে খারাপ আচরণ করেছি, বা তাকে আমি পছন্দ করি নাই। আমি কিন্তু মানুষকে মানুষের মতো দেখি।
আমি সবাইকে সম্মান করি, হোক সে ছোট হোক সে বড়, আমার কাছে সবাই সম্মান। আমি একসঙ্গে সবাইকে কাছে বসে নিয়ে একসঙ্গে আমি যা খাবো তাই খাওয়া তাই খাওয়াবো, একই খাবো। আমি কাউকে আপন পর করি না, এবং আপনারা কেউ বলতে পারবেন না। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই আট তারিখে আমার মার্কা মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার জন্য আপনাদের সকলের যেসব প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার, প্রয়োজনীয় ব্যবস্থার মধ্যে নিজেকে ভোট নিজেকে ভোট দেয়া এবং পরিবারকে ভোট সেন্টারে পাঠিয়ে দেওয়া এবং আত্মীয় স্বজন গ্রামবাসীর সঙ্গে কথা বলা। আর এই মুহূর্তে আপনারা যে প্রযুক্তির যুগ, মোবাইলের মধ্যে আপনারা খবর নেবেন, সবখানে খবর নেবেন, সবখানে আমরা অনেক এগিয়ে এবং অনেক ভোটে আমরা বিজয়ী হবো ইনশাআল্লাহ। আমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।